Good morning from Cox's Bazar. আমি রেখা পায়ে হেঁটে ক্রস করার চেষ্টা করছি টেকনাফ থেকে তেঁতুলিয়া। সেই টেকনাফ থেকে তেঁতুলিয়ার মিশনের আজকে আমার তৃতীয় দিন। গতকাল আমি এখানেই শেষ করেছিলাম চল্লিশ কিলো প্লাস দিয়ে। আজকে আবার এখান থেকে শুরু করছি। যেহেতু আমি কক্সে গিয়েছিলাম, প্রায় তেরো কিলোমিটার আমাকে গাড়িতে করে আসতে হয়েছে, আর আমি ওই রাস্তা দিয়েই আবার যাব, সেই কারণে আমি ব্যাকপ্যাক আমার বান্ধবীর বাসায় রেখে আসছি। আর এখন এখান থেকে শুরু করে ওখানে ডলফিন মোড় পর্যন্ত যাব। দেন হচ্ছে ওখান দিয়ে আজকে হচ্ছে আমার রোডটা রোডটা হচ্ছে আপনার চকরিয়ার দিকে যাবে। তো এই আর কি, এখন প্রায় সাড়ে সাতটা। আমার হচ্ছে প্রত্যেক দিনই লেট হয়ে যাচ্ছে, তার অন্যতম রিজন আমার সেফটি ইস্যুকে আমি প্রায়োরিটি দিতে গিয়ে বন্ধু বান্ধবদের বাসায় থাকতে গিয়ে অনেক দূরে দূরে গিয়ে থাকতে হয়, আবার ওইটা পুরোটা হচ্ছে এক ঘন্টা চল্লিশ মিনিট এভাবে টাইম নিয়ে আসতে হয়। সো এই আর কি। সো চলুন আমার সাথে আজকের দিনে দেখা যাক কি হয়। কালকে জাস্ট বিশ মিটারের জন্য এই জায়গাটা খুঁজে পাই নাই, এত রাত হয়ে গেছিল, মানে একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছিল। পরে হচ্ছে আহ পরে আর রিস্ক না নিয়ে হচ্ছে গাড়িতে উঠে যাই, কারণ কালকে হচ্ছে আমার পায়ে তিনটা ফুসকা উঠছিল, কারণ এত গরম ছিল, সব মিলাই হচ্ছে অবস্থা খারাপ ছিল, তাই হচ্ছে চলে গেছিলাম। হিমছড়ি যেতে আর এক কিলোমিটার লাগবে, আর কক্সবাজার যেতে আরো নয় কিলোমিটার লাগবে। সো আজকে একটু স্লো আগাচ্ছি, আমার মনে হচ্ছে ঠিকঠাকই আছে, যাই আস্তে আস্তে, পায়ে অত প্রেশার দিচ্ছি না, যেহেতু হচ্ছে কালকে আমার হচ্ছে পায়ে তিনটা ফোসকা উঠে গেছে। ওই ফোসকাগুলোকে হচ্ছে আমি রাতে ফাটাই দিয়ে ভিতরের পানিগুলো বের করে ফেলছি, কারণ ওইটা নিয়ে পা রাখাই যাচ্ছিল না। আর আজকে হচ্ছে সকালে খুব ভালো মতো হচ্ছে ইয়া করছি, হ্যান্ড নি ক্যাপ, দেন হচ্ছে পায়ে হচ্ছে ভালো মতো হচ্ছে একদম প্যাঁচাই তারপর জুতো পরছি। এই যে তিন এক জোড়া মোজা, সাথে হচ্ছে যেই কি বলে এগুলাকে অ্যাংলেট, অ্যাংলেট কতগুলো লম্বা থাকে, এগুলা আমার হচ্ছে পায়ে একটু সমস্যা হয়েছিল তখন নিয়েছিলাম, ওগুলা দিছি। এই আর কি। সমুদ্র দেখতে দেখতে সেই সাথে সমুদ্রের গর্জন শুনতে শুনতে হচ্ছে আমরা যাচ্ছি। আর আমার সাথে হচ্ছে আজকেও ইকবাল ভাই আছে। ইকবাল ভাই হচ্ছে কক্সবাজার সদরে যাবে, একদম সদর থেকে ভাইয়া হচ্ছে চলে যাবে। দেন আমার সাথে আজকে আবার নতুনভাবে যুক্ত হবে আমার এক বান্ধবী ইতু, ওর সাথে আপনাদের আজকের দিনের অন্য কোনো সময় দেখা হবে। আর এখন সকাল থেকে শুরু করার পর প্রায় সাত কিলো মতো শেষ করলাম আলহামদুলিল্লাহ। তবে আজকে তো পায়ের একটু যত্ন নেওয়ার জন্য একটু স্লোলি আগাচ্ছি।
দেখা যাক আজকে কত কিলো পর্যন্ত যেতে পারি বা কতটুকু পর্যন্ত যেতে পারি। তবে কক্সবাজার টেকনাফ এই যে এই প্রায় আড়াই দিনের একটা জার্নি বলতে পারেন, আড়াই দিন না আরও কম হবে, দুই দিন সাথে হচ্ছে দশটা এগারোটা এরকম। খুবই দারুণ ছিল ওয়েদার, একটু গরম ছিল দ্বিতীয় দিন, আদারওয়াইজ এভরিথিং is okay. আর প্রথম দিন একটু প্রবলেম হয়েছিল সেটা আপনারা জানেনই, দ্বিতীয় দিন খুবই স্মুথলি আমি আসছি, সেই সাথে তৃতীয় দিন আজকে তো খুবই দারুণ পুরোটাই। এখন ইনানির পর থেকে তো বেসিক্যালি মানে একদম ফুললি শহরের মতোই, আর সমুদ্রের পাশ দিয়ে সমুদ্রের গর্জন শুনতে শুনতে হাঁটার অভিজ্ঞতাটা আমার কাছে লাইফের সবচেয়ে বেস্ট মোমেন্ট। সেই সাথে প্রথম দিনের যে সানসেট দেখা, প্রথম দিনের যে সন্ধ্যাটা ছিল আমার লাইফের এই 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 পর্যন্ত বেস্ট বেস্ট একদম বেস্ট। কারণ হচ্ছে সমুদ্রে আমি আগে এই ধরনের সন্ধ্যা কখনো উপভোগ করিনি। এই আর কি চলছে। এই মুহূর্তে আছি কক্সবাজার ডলফিন মোড়ে, আর এখান থেকে হচ্ছে আমার পরবর্তী যাত্রা শুরু হবে চকরিয়ার উদ্দেশ্যে। ভাইয়া হচ্ছে এখান থেকেই চলে যাবে। হচ্ছে এই যে মেডিসিন নিছি, ট্রিটমেন্ট করবো, ব্যান্ডেজ ট্যান্ডেজ করে আশা করি সুস্থভাবে সুন্দরভাবে হাঁটতে পারবো। ভাইয়া কিছু বলবেন? আর ভাইয়াকে অনেক ধন্যবাদ আমাকে এতটা সঙ্গ দেওয়ার জন্য। কলাতলির মোড়, আমি হচ্ছে ডলফিন মোড় থেকে হাঁটতে হাঁটতে এখন কলাতলি মোড়ে আসলাম। কলাতলির মোড় থেকে ঈদগাহ হয়ে হচ্ছে খুরুশকুল যে এলাকাটা আছে ওই খুরুশকুল হয়ে ওই দিক দিয়ে হচ্ছে চকরিয়া যাব। এই মুহূর্তে আসি কক্সবাজারের যে কেন্দ্রীয় শহীদ মিনার আছে সেখানে। আর আমার হাতে জিনিসপত্র, অনেকে বলতে পারেন যে কিরে এইসব নিয়ে হাঁটতেছে কেন, আসলে আমার বান্ধবীর বাসা হচ্ছে আরো সামনে, মানে প্রায় বিশ কিলোমিটার মতো যাব তারপর আমার বান্ধবীর বাসা। ওই কারণে হচ্ছে যেহেতু ব্যাগ নিয়ে নাই ওর বাসায়, আর এগুলো হচ্ছে জিনিসপত্র নিয়ে হাঁটতেছি। এখন ওর বাসায় যাব, পাঁচ দশ মিনিট রেস্ট করব। সকালের খাবার এখনো খাই নাই, খাবার দাবার শেষ করে দেন ওখান থেকে আমি আবার হচ্ছে একটু রেস্ট নিয়ে হাঁটা শুরু করবো। এই কারণে হচ্ছে এই অবস্থা।
আসলে ফুসকা পড়ে গেছে, এগুলো আমি সব হচ্ছে পানিগুলো বের করে এখন বায়োডিন দিচ্ছি। এই যে এখানে পানিগুলো বের করে বায়োডিন দিয়ে এখন হচ্ছে ব্যান্ডেজ করব। ব্যান্ডেজ করার পরে মোজা পরে আবার ইংলেট পরে দেন আবার হাঁটা শুরু করব।
বাজারের যে লাল দিঘি মোড়টা আছে ওই মোড় থেকে ভিতরে এসে হচ্ছে খুরুশকুল যাচ্ছি এই রোড দিয়ে। আজকে এই দিক দিয়ে খুরুশকুল হচ্ছে চার সাড়ে চার কিলোমিটার মতো, আর মেইন রুট দিয়েও যাওয়া যায়, বাট আমরা মেইন রুট অ্যাভয়েড করে এই রোডটা ধরলাম। সুন্দর একটা নদী চলে গেছে, আর আমরা বাঁকখালী নতুন ব্রিজ দিয়ে যাচ্ছি খুরুশখালীর উদ্দেশ্যে। চমৎকার ভিউ। আর এটা হচ্ছে একটা আশ্রয় প্রকল্প। আর এদিকের পানির কালারটা দেখেন জাস্ট, এই যে একটু জুম করে দেখাই পানির কালারটা, খুবই দারুণ। তবে অনেক বেশি গরম পড়ছে।
শুরু থেকে আমি জুতো পরে হাইকিং করলেও প্রথম দুই দিন পর হচ্ছে আমি পুরোটাই হচ্ছে ট্রেকিং স্যান্ডেলে শিফট হয়ে যাই। তার অন্যতম রিজন হচ্ছে জুতো পরে হচ্ছে অতিরিক্ত গরমের কারণে পুরো পায়ে মানে এত বেশি ফোসকা হয়ে যাচ্ছে বা এত পেইন দিচ্ছে, যেটা হচ্ছে মানে অ্যাকচুয়ালি হাঁটা পসিবল হচ্ছিল না, ওইরকম একটা সিচুয়েশন। এই পর্যন্ত আমার হচ্ছে বাংলাদেশের সতেরো দিনের হাইকিং ছিল। এই হাইকিংয়ে আমার কাছে মনে হয়েছে জুতোর চাইতে ট্রেকিং স্যান্ডেল খুবই ভালো হাঁটার জন্য। আরেকটা বিষয় আমি লক্ষ্য করেছি, সেটা হচ্ছে ডাবল মোজা পরা অনেক ভালো, কারণ হচ্ছে রাস্তায় অনেক ধুলাবালি থাকে, যেটা হচ্ছে পায়ে ঢুকে ফ্রিকশনের কারণে হচ্ছে অনেক ব্যথা হয় বা অনেক ইনফেকশন হয়। সো that double মোজা পরে যদি আপনি হাঁটতে পারেন ট্রেকিং স্যান্ডেল নিয়ে, খুবই কমফোর্টেবলি হাঁটা যায়, যেটা আমি ফিল করেছি। এক একজনের কাছে এক এক ধরনের, বাকিটা বলতে পারছি না, আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
এখন ডিসি রোড দিয়ে এদিকে যাওয়া শুরু করব। আর এখান থেকে কক্সবাজারের দূরত্ব হচ্ছে দুই দশমিক দুইশো ষাট কিলোমিটার। এই হচ্ছে আমরা এদিক দিয়ে হেঁটে আসছি, আর এখন এই গোল চত্বর আমরা হচ্ছে এই সামনে দিয়ে এখন হেঁটে যাব। দারুণ একটা জায়গা দিয়ে যাচ্ছি, একটা গ্রামের ভিতর দিয়ে। আর এতক্ষণ পুরো মাঠ ছিল, এখানে হচ্ছে এই যে ধান চাষের কাজ চলতেছে। চৌফলদন্ডি ব্রিজে, ব্রিজের উপরে, আর ব্রিজের উপর থেকে খুব চমৎকার ভিউ দেখা যাচ্ছে। আমার পিছনে দেখেন পুরাটাই মনে হচ্ছে ঘন বন, আর একদম চোখ যত দূর যায় অত দূর হচ্ছে এই বনটা। আর এই পাশে হচ্ছে নদীটা, আর এখানে হচ্ছে এই যে এটা খুবই সুন্দর, এই যে দেখেন খুবই দারুণ। অলরেডি আমার হচ্ছে আঠাশ কিলো মতো হয়ে গেছে। আজকে হচ্ছে ফিক্সড কোনো টার্গেট নেই, আগাচ্ছি তো মনে হচ্ছে চল্লিশের কাছাকাছি চলে যাব এই আর কি। খুবই সুন্দর, খুবই সুন্দর। স্পেশালি আমার ভালো লাগছে হচ্ছে এই যে ঘন জঙ্গলটা।
এখনো চৌফলদন্ডিতেই আছি, ঈদগার দিকে যাচ্ছি। এখান থেকে আর সাত কিলোমিটার দেখাচ্ছে। আর চারপাশে হচ্ছে ফাঁকা মাঠ, ঘর আছে একটু পরপরই, লবণের ক্ষেত এখানে স্পেশালি। আজকের পরিবেশটা জাস্ট অসাধারণ, কারণ আমি যতটুকু বুঝলাম গ্রামের মাঝখান দিয়ে হেঁটে আসার মজাটা হচ্ছে অন্যরকম। যে চৌফলদন্ডি যে ব্রিজটা আছে, ব্রিজের ওখান থেকে হচ্ছে আমি আমার ফ্রেন্ডকে হচ্ছে গাড়িতে তুলে দিই। ও হচ্ছে ঈদগাহ বাজারে চলে যাবে। আজকে যেহেতু ঈদগাহ বাজারে থাকবো, আর ওখানে থাকার জন্য কোনো ধরনের পরিচিত কেউ আমার নাই, সেই কারণে আমরা হোটেলেই থাকবো। ওকে বললাম যে গিয়ে একটা রুম ভাড়া করে তুই ওখানে রেস্ট কর, আমি হেঁটে হেঁটে আসতেছি। প্রায় এক ঘন্টা ধরে একা একা হাঁটতেছি, কোনো ধরনের প্রবলেম ফেস করিনি, খুবই দারুণ। আর গ্রামের লোকজন এত এত চমৎকার। এখান থেকে ঈদগাহ হচ্ছে আরো দুই কিলোমিটার বাকি, আর আমি এখানেই শেষ করে দিচ্ছি, কারণ এখন ঘড়িতে প্রায় পাঁচটার কাছাকাছি। সো এখানে আর হাঁটবো না, এখন হচ্ছে গাড়িতে করে আবার হচ্ছে ঈদগাহ ঈদগাহ বাজারে চলে যাব। বাজার থেকে হচ্ছে যেখানে আমি থাকবো ওখানে যাব, দেন ওখান থেকে কালকে আবার হচ্ছে গাড়িতে করে এই জায়গায় এসে এই জায়গা থেকে আবার হাঁটা শুরু করব। সো এই ছিল আজকের মতো এতটুকু পর্যন্ত। টোটাল হচ্ছে থার্টি ফাইভ কিলো মতো হয়েছে, থার্টি ফাইভ কিলো প্লাস। আর খুবই দারুণ ছিল আজকের দিনটা, গ্রামের ভিতর দিয়ে দিয়ে হেঁটে এসেছি। মানে কক্সবাজার সাইডটাকে যে ডিফারেন্টলি দেখা যায়, এটা হচ্ছে তার অন্যতম অভিজ্ঞতা। সো আজকের দিনের পরিবেশ, দেন হচ্ছে মানুষের ব্যবহার, আদার্স এভরিথিং মিলিয়ে জাস্ট অসাধারণ। এক কথাই আমি অসাধারণই বলবো, অন্য কিছু বলবো না। খুবই দারুণ লাগছে আমার, খুবই দারুণ। আর হচ্ছে গ্রামের এই এরিয়ার মানুষগুলো আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ ওদের আসলে অত জানার আগ্রহ নাই, কিউরিওসিটি নাই। আমি হাঁটতেছি আমি হাঁটতেছি, ওরা ওদের কাজ করছে, এই আর কি। সো ভালো লাগছে খুব। দোয়া করবেন আগামীকালের জন্য, দেখা যাক কালকে কি হয়। আর স্পেশালি thanks Gani ভাইকে আমাকে ঈদগার মতো জায়গাতে হচ্ছে থাকার ব্যবস্থা করে দেওয়ার জন্য।
ঈদগাতে হোটেলে থাকার প্ল্যান থাকলেও সেটা পরবর্তীতে ক্যান্সেল করতে হয়, কারণ পুরা ঈদগাহ এলাকাতে কোনো হোটেল ছিল না। আর যেই হোটেলগুলো ছিল সেগুলোতে থাকার মতো উপযোগী কোনো স্পেস বা কোনো জায়গা না আসলে। সেই কারণে পরে হচ্ছে আমি গনি ভাইকে যখন বিষয়টা শেয়ার করি, গনি ভাইয়ের বাড়ি হচ্ছে চকরিয়া, ভাইয়া ইনস্ট্যান্ট হচ্ছে নাপিতখালিতে ওনার ভাইয়ের বাড়ি আছে, ওখানে হচ্ছে আমাদের থাকার ব্যবস্থা করে দেয়। আর ঈদগাহ থেকে নাপিতখালি সাইডে এসে একটা হোটেল আছে রাস্তার পাশেই, সেটা মোটামুটি থাকা যায়, বাট হচ্ছে সেফটি নিয়ে আসলে আমার ওইটা নিয়ে ওইভাবে ধারণা নাই, কারণ হচ্ছে ওইটার পরিবেশ সম্পর্কে শুনে আমি এক কথাই বলে দিছিলাম যে ওই হোটেলে থাকা যাবে না, প্রয়োজনে অন্য কোনো ব্যবস্থা করব। যাই হোক, নাপিতখালিতে রাতে এসে পাহাড় বেয়ে উঠে থাকার এক্সপিরিয়েন্সটা খুবই দারুণ ছিল। সেই সাথে হচ্ছে ভাইয়া ভাবি, সাথে হচ্ছে বেবিরা সবাই মিলে আমাদের জন্য হচ্ছে খুবই দারুণ একটা আয়োজন করেছিল রাতে। যাই হোক, ওই দিনের মতো হচ্ছে আমরা নাপিতখালিতে এসেছিলাম। সো আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে চতুর্থ দিনের এক্সপিরিয়েন্স নিয়ে।